হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই দেখো, আমি হচ্ছে সকালবেলা উঠে পড়ে গিলতে শুরু করে দিয়েছি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, গিলতে শুরু করে দিয়েছি। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি মুড়ি খাচ্ছি এখন সকাল সকাল উঠে। কি বলো তো, আমার গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, তো খালি পেটে একদম থাকতে পারি না, তাই তো সকালবেলা উঠে পড়ে মুড়ি খাওয়া শুরু করে দিয়েছি। আর এই মুড়ির ভেতর থেকে চুল বেরোলো, চুল। আমি এখন মুড়ি জিলেপি দিয়ে খাচ্ছি, ঠিক আছে? খুব সুন্দর লাগে খেতে জিলিপি দিয়ে মুড়ি। তার জন্য বসে গেছি এক গামলা মুড়ি নিয়ে। কি করবো বলো, সকাল সকাল আমাকে রান্না করতে হয়, তারপর অনেক কাজকর্ম, আমার সকালবেলায় কাজ সব শেষ হয়ে যায়।
আর দেখো, আমি যত ফুলে যাচ্ছি তত আমার ফাস্ট ফুড, বিরিয়ানি,
তোমার বলো আরও মিষ্টি মিষ্টি খাওয়া বাড়ছে। কী করবো বলো, লোভ সামলাতে না পারলে আমি কী করবো বলো তো? লোভটাই সামলাতে পারছি না। অনেকে আছে কি বলো তো, বাঁচার জন্য খায়, আবার অনেকে আছে খাওয়ার জন্য বাঁচে। তো তোমরা কোনটা কমেন্টে একটু জানাও তো। আমি তো খাওয়ার জন্য বাঁচি না, বাঁচার জন্য খাই, কিন্তু কি বলো তো, লোভ, এই মানুষের লোভটাই তো মানুষকে শেষ করে দেয়। আর আমার হয়েছে একটা বর, কি বলবো, এনে দিবে, এনে খাওয়াবে, কিন্তু কি বলো তো, যখন দেখবে মোটা হয়ে যাচ্ছে তখন বলবে ফুলে যাচ্ছে ফুলে যাচ্ছে, খাওয়া কমাও খাওয়া কমাও, আবার এনে হাতে ধরিয়ে দিবে যেটা খাও। কীরকম মানুষ বলো তো, আমি জানি না বাবা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, একটু আশীর্বাদ করো এবং সবাই একটু পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যাও প্লিজ বন্ধুরা।